আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক করলে শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে কবে আন্দোলন করলে ভালো হয়, যে আসলে পাসপোর্ট উইথড্র লেটারের জন্য তারা একটা নোটিশ দিয়েছিল। তো এটা নিয়ে গতকাল যে একটা ভিডিও বানাইছি, তো আপনারা অনেকে অনেক কথাই বলছিলেন যে আন্দোলন করতে হবে, এই করতে হবে, ওইটা প্রেক্ষিতে কিন্তু আসলে ভিডিওটা। তো আমার কথা হলো কি যে আসলে আন্দোলন করতে হবে বা এরকম কিছু একটা, তবে আসলে এখন বর্তমানে সরকার আসছে ডক্টর ইউনূস স্যার, তো ওনার আন্ডার কিন্তু 27টা মন্ত্রণালয়ের দায়িত্ব আছে। তো এবং কি পররাষ্ট্রমন্ত্রী ওনার সাথেও কথা বলা হয়েছে যে আমাদের গ্রুপে আবু সুফিয়ান, তারপরে যে অপু ভাই, তারপর আতিকুর ভাই, এরা কিন্তু আরো আছে কয়েকজন মিলে আমরা কথা বলছি কিন্তু তাদের সাথে। তো তাদের সাথে সরাসরি কথা বলার পর তারা কিন্তু বলছিল যে আসলে নতুন একটা কাঠামো বা মন্ত্রী এখানে আপনার ওটাকে গুছাইতেও কিছুদিন সময় লাগে। তো আমি বলবো যে আপনারা এই যে ভাঙতি মাসটা যে আগস্টের, তো আজকে 13-14 তারিখ, তো 14 তারিখে আপনি মনে করেন যে আর আছে মোটামুটি 16 দিনের মতো আছে। তো এই 16 দিন, 10-12 দিন, 16 দিনের মতো এই দিনগুলো যদি যায়, তার পরবর্তীতে যদি আমরা কোনো একটা কিছু করি তাহলে ভালো হবে। আপাতত একটু না, আপনারা একটু ধৈর্য ধরেন। আসলে সবাই এখন ধৈর্য হারা, কারণ 1.5 বছর 1 বছর পাসপোর্ট গুলো আটকে রাখছে। তারপর এখন আবার ভিএফএস গ্লোবাল উইথড্র লেটার দিতে, মানে তারা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত, মানে উইথড্র লেটার দেওয়ার জন্য বলতেছে সবাইকে যে আপনারা ইচ্ছা করলে উইথড্র লেটার দিতে পারেন যে পাসপোর্ট পাওয়ার জন্য। তা আমার কথা হলো যে 1.5 বছর 1 বছর পাসপোর্ট আটকে রেখে 15-16 হাজার টাকা 25 হাজার টাকা পর্যন্ত নেও, তো তারপর তোমরা এখন বলো উইথড্র লেটার দিতে পারো তোমরা কেন? তোমরা এতদিনের মধ্যে কি পাসপোর্টটা চেক করতে পারো না? এখন চেক ছাড়াই নিজের পায়ে নিজের কুড়াল দিয়ে দিব এরকম চিন্তা ভাবনা করতেছে, মানে তাদের কোনো দোষ থাকবে না। তো এইটা নিয়ে গতকাল ভিডিও বানাইছি। যাই হোক, আমরা চাই এই বাংলাদেশ এটা নতুন স্বাধীন পাইছে, তো এখন সবারই কথা বলার সুযোগ আছে, সবাই কথা বলতে পারবে, তবে একটু সময় একটু ধৈর্য ধরেন। তো এইটা আপনার আগস্ট সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের দিকে আমরা একটা যে কোনো একটা কিছু করলে ভালো হইব। এখন আপনাদের ব্যক্তিগত মতামত ওটা আপনারা বুঝেন। যে আমি আমারটা বললাম যে বর্তমানে এখন দেখেন আবু সুফিয়ান ভাই, তারপর অপু ভাই, এরা কিন্তু কথা বলছে যে, এবং কি আতিকুর ভাই তারাও কিন্তু কথা বলছে, বা আমরা যে আমরাও বিভিন্ন মাধ্যম দিয়ে দেখে, তারপর আবু হাসনাত ওই ভাইয়ের সাথেও দেখা করার জন্য চেষ্টা করছি, তো মানে তাদের সাথে কথা বলার জন্য। তো এখন কথা হলো কি যে আপনারা এখন বর্তমানে এখন যদি কিছুদিন একটু সুযোগ সময় নিই, তাহলে কিন্তু একটু ভালো হবে। কারণ তাদের তো দেখার বিষয় আছে। এখানে পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের সাথে কথা বলা এবং কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তাদের সাথে কথা বলা হইতেছে। এখন আমাদের কিছু সময় তাদেরকে দেওয়া উচিত, যে তাদের কিছু সময়, এই যে বাকি 16 দিন বা 15 দিন যাই বলেন, এই সময়টা আমাদের কিন্তু দেওয়া উচিত। এই সময়টার মধ্যে তারা কিছু একটা না করতে পারলে তখন আমরা চারোধারে Dhaka VFS Global, Chittagong VFS Global এবং কি সিলেট ভিএফএস গ্লোবাল, তিনটা ভিএফএস গ্লোবালে বা একটা কিছু মানববন্ধন বা অনশন যেটা বলেন বা আন্দোলন যেটাই বলেন, আমাদের একটাই দাবি, পাসপোর্ট 1.5 বছর 1 বছর ধরে আটকে আছে, সবার পাসপোর্ট অতি দ্রুত ভিসা সহ পাসপোর্ট ডেলিভারি দিতে মানে চাবো এমন একটা। তো এটা একটু সময় দিতে হবে। সবাই কিন্তু কষ্ট করতেছে, বিশেষ করে অনেক পরিচিত ভাই ব্রাদারও এখনো মানে তাদের সাথে কথা বলার জন্য চেষ্টা করতেছে। তো আপনারা একটু কিছুদিন অপেক্ষা করেন। এখন আপনাদের ব্যক্তিগত মতামত, আপনারা কি এখন কি আগেই আন্দোলন করতে চাইবেন, করবেন নাকি পরে করবেন? আমার মতে আপনি যেটা আমি বললাম, তাদের সাথে কথা বলা হয়েছে, তারাও কিন্তু যেখানে পররাষ্ট্রমন্ত্রী তার সাথে কথা বলার সময় তার যে কাছের একজন লোক, সেও কিন্তু তার মানে রিলেটিভের আত্মীয় একজন ফ্যামিলি ভিসা এই এম্বাসিতে জমা দিছে। এখন সেও কিন্তু কথাটা বললো যে আমি ওইভাবে আটকে আছি, তো আমি এই ব্যাপারটা নিয়ে আর একটু বেশি জোরদার দাবি জানাইতেছি যে তারা দ্রুত পাসপোর্ট ডেলিভারি দিক। এই বিষয় নিয়ে তারা কিন্তু কথা বলবে। তো আমরা একটু সময় দেওয়ার জন্য বলতেছি, আপনাদের সময় চাইতেছি, কারণ কি একটু সময় দেন, এই যে 16 দিন এই সময় দিলে একটু ভালো হবে। এখন আপনারা যদি আগে করতে চান, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনাদের তো আর জোর করে কিছু করা যাবে না। তো এটা আপনারা যা চান তাই হবে। তো আমার এই স্থান থেকে আমি বললাম, তাদের সাথে কথা বলা হয়েছে, তারা যেটা মানে বললো তো সেটা আপনাদেরকে তুলে ধরলাম। তো এত ঠিক আছে, আমরা এই আগের মতো যে ভিএফএস গ্লোবালে 9 জুনে যে অনশন করার সময় যে চারোপাশে পুলিশ ছিল, মনে করেন ওই ভিএফএস গ্লোবালের সামনে যাইতেই পারে না। তারপর পুলিশ আবার লেক পাড়ে এসে পড়ছে, বনানীর লেক পাড়া এসে পড়ছে, গুলশান 155 নম্বর রোডে লেক পাড় যেটা, ওইখানে এসে পড়ছিল। তো এখন কথা হলো কি যে তখন কিন্তু পুলিশের অন্যরকম একটা ছিল, কিন্তু এখন বর্তমানে পুলিশ আমাদের ছাত্রদের ভাই, ছাত্রদের একটু সম্মান করে এবং কি আশা করি তারা আগের মতো করবে না। তারা আগের মতো তারা বোঝে যে জনগণের যেটা স্বাধীনভাবে কথা বলার এটা রাইট রাখে একটা নাগরিক, তো তারা এখন কথা বলতে সুযোগ দিবে। তো একটা যারা আমরা আছি, যারা ভুক্তভোগী, তারা কিন্তু তারা আন্দোলনের ওই বিষয়টা না, তাদের কাছে প্রতিবাদ জানাবে যে এতদিন পর্যন্ত পাসপোর্টটা কেন আটকে রাখছে, আজকে 1.5 বছর 1 বছর ধরে কেন পাসপোর্টটা আটকে রাখছে। তো আপনাদেরকে একটু ধৈর্য ধরতে বললাম যে এটুকু আমার কথা বলা ছিল যে আপনারা অনেকে বলছেন, গতকাল ভিডিওর নিচে কমেন্টে করছেন, অনেকে হোয়াটসঅ্যাপে SMS দিয়েও বলছেন যে ভাই এখন আন্দোলন করা বা এরকম কিছু। তো আমি এখন এই কথাটা বললাম যে তাদের সাথে কথা বলা হয়েছে, কিন্তু তারা একটু সময় নিতে চাইতেছে বা একটু ওয়েট করেন। আর যখন একটা আন্দোলন করবেন তখন কিন্তু তাদেরকে তারাও কিছু বলতে পারবে না, তাদেরকেও জানানো হয়েছে, বা তারা যদি তখন কিছু বলে যে তোমরা আমাকে আগে জানাও না কেন, তোমাদের কাছে তো কিছু সময় নিতে চাইছি বা এক সপ্তাহ 15 দিন, তো এখন তোমরা এই সময় নেওয়ার আগেই তোমরা কিছু একটা করছো, তো এটা তখন একটা ঝামেলা হতে তারা আমাদের পাশে থাকবে না। তো আপনাদের বললাম যে তারা যেহেতু সময় বলছে, তো আমরা এখন এই যে এই মাসের পরের মাসে প্রথম সপ্তাহ দিকে একটা যে কোনো একটা কিছু দেখি কি হয়, এটার পর একটা ডিসিশন নিব। তো আপনারা এখন এই যে এই বিষয়টা নিয়েই আপনাদেরকে জন্য ভিডিওটা তৈরি করা হয়েছে যে আসলে এখন আন্দোলনের ব্যাপারটা নিয়ে আমি আপনাদের তুলে ধরলাম যে বর্তমানে পরিস্থিতি অনুসারে, কারণ সবাই নতুন, এখন ওই রকম ভাবে একটা নতুন একটা প্রতিষ্ঠানে আসলেও তার ওইটা বোঝারও তো একটু সময় লাগে। তো এটা তারা অলরেডি কথা বলতেছে, তো আর একটু ধৈর্য ধরেন। তো এইটুকুই বলবো যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।